উদ্বোধনী অনুষ্ঠানের আলোচনা সভার এই পর্যায়ে আমি বক্তব্য দেবার জন্য অনুরোধ জানাচ্ছি যিনি রাজশাহীতে একটি উদাহরণ সৃষ্টি করেছেন, আমাদের রাজশাহী কলেজ, যাকে দেখলে সকলে আমরা সকল মানুষ যে শিক্ষাঙ্গনে কে এত চমৎকার ভাবে তৈরি করা যায়, উদাহরণ তৈরি করা যায়, আমাদের প্রিয় মানুষ প্রফেসর হাবিবুর রহমান, সাবেক অধ্যক্ষ রাজশাহী কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত বইমেলা দু হাজার চব্বিশ মঞ্চে উপবিষ্ট আমাদের সর্বজন শ্রদ্ধেয়, আমাদের যারা আমাদের অহংকার, যারা গর্বের, যারা আমাদেরকে পথ দেখায়, পথ প্রদর্শক, যারা এখনো মুক্তিযুদ্ধের ইতিহাসকে তরুণ প্রজন্মের মাঝে তুলে ধরেন, তাদের কথা, তাদের লেখা, তাদের রচনায় আমাদের বীর মুক্তিযোদ্ধা professor doctor Ruhul Amin sir উপস্থিত আছেন। আমাদের আরেকজন প্রিয় মানুষ মোহাম্মদ ডাক্তার আব্দুল মান্নান, আরেকজন বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খন্দকার, আমাদের তরুণ প্রজন্মের আমাদের কান্ডারি, আমাদের সম্মানিত কাউন্সিলর বারো নম্বর ওয়ার্ড, সাবেক প্যানেল মেয়র এক রাসিক জনাব শরীফ ইসলাম বাবু ভাই এবং জনাব রুহুল আমিন এবং আমার স্নেহভাজন সভাপতি। বেশ কয়েকদিন থেকে বইমেলা সম্পর্কে ছেলেটাকে যা দেখি বারবার আমার কাছে যাই, বাবু ভাইয়ের কাছে যাই, আমি তাড়িত হই। এই যুগে যে স্মার্টফোন ইন্টারনেটের যুগে কিছু সংখ্যক ছেলে মেয়ে তাদের সময়কে ব্যয় করছে, আমি বলবো যে অপব্যয় করছে অন্য কাজে, যে কাজ ব্যক্তি বা সমাজ বা পারিবারিক জীবনে কোনো কাজে আসে না। অপর পক্ষে কিছু তরুণ, কিছু সৃজনশীল তরুণ, কিছু ক্রিয়েটিভ তরুণ এই সমস্ত আয়োজনের জন্য তারা দীক্ষা নেয়, তারা বিভিন্ন জায়গায় অন্য হয়ে ঘুরে। সেরকম তোমার ডাক নামটা কি জানো? সাইদ। আচ্ছা, এই সাইদকে আমি দেখি, তার সঙ্গে আর একটা ছেলেকে দেখি।
মাননীয় মেয়র মহোদয়কে আমরা আমি বলেছিলাম, তিনি তার সময়ের অভাবে, অর্থাৎ তিনি এখন ঢাকায়, এখানে আসতে পারেননি, কিন্তু যারা আসছেন এখানে, আমাদের এখানে যারা আসছেন, যে তিনজন বীর মুক্তিযোদ্ধা এখানে আসছেন, আমি মনে করি আমাদের মঞ্চকে আজকে যে এত আলোকিত করেছে, এত ভারী করেছে, তাদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। বলা বাহুল্য, স্যার এখানে আছেন বাংলা প্রফেসর, যে আমরা বাঙালিরা মানে বই বিমুখ, বাঙালিরা এটা বই বিমুখ, এটা সৈয়দ মোস্তফা বলে গেছেন। যে তিনি এও বলেছেন যে কি স্যারে আমার মনে পড়ছে না, যে রুটি মদ শেষ হয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলা হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা, যদি বইটি তেমন হয়। এরকম আমি হুবহু বলতে পারলাম না। তো বই হলো জ্ঞানের একটি আধার। সেই বই মেলায় আমরা এসেছি। নিছক যারা আসছেন তারা ফ্যাশনের জন্য না যে বইমেলা আসতে হয়, নিশ্চয় এই যে জ্ঞানের আধারকে খুঁজার জন্য বই যে ক্রয়ের যে একটি অভিপ্রায়, আমরা তরুণদেরকে যেমন উদ্দীপনা দেব, উজ্জীবন করব, তাদেরকে আগামী দিনে চলার জন্য উৎসাহিত করব, অনুপ্রাণিত করব। আমি আশাবাদী এরকম তরুণ যদি হাজার হাজার তরুণ এরকম জন্ম নেয়, তাহলে নিশ্চয় আমাদের যে বঙ্গবন্ধুর যে সোনার বাংলা, সে সোনার বাংলা এই যে সাংস্কৃতিক অঙ্গন থেকে একটি নিরবচ্ছিন্ন যে ভূমিকা রাখবে, এটি বলা বাহুল্য। আমি সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থাকে ধন্যবাদ জানাই যে এই পঞ্চমবারের মতো এই বইমেলার আয়োজন করেছে এবং আমাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামীতে এর কলেবর দিন দিন আরো বৃদ্ধি পাবে। এবার বোধহয় বাইশটি বোধহয় স্টল আসছে, চব্বিশটা, নিশ্চয় এর কলেবর আগামীতে বৃদ্ধি পাবে। যারা আজকের আমাদের তিনজন বীর মুক্তিযোদ্ধা এখানে আসছেন, আশা রাখি নিশ্চয় আল্লাহ তাআলা তাদেরকে দীর্ঘায়ু করবেন, আবারও এই মঞ্চ আলোকিত করবেন। এই যে সূর্যকিরণ সংস্থার সাথে যারা জড়িত, যারা এখানে আসছেন, তাদেরকে উৎসাহ দিয়ে উৎসাহ দিচ্ছেন। আমরা যতই জনাকীর্ণ হই না কেন, যারা আসছেন তারা কিন্তু আলোকিত মানুষ, তারা বইকে ভালোবাসে, সাংস্কৃতিক অঙ্গনকে ভালোবাসে, সাংস্কৃতিক মানে যে আমাদের পরিসরকে এগিয়ে নেওয়ার জন্য রাজশাহীতে যারা কাজ করছেন তারা কিন্তু আজকে মঞ্চে উপবিষ্ট। আমরা তাদেরকে ঘিরেই কিন্তু আবর্তিত হই। তো ধন্যবাদ সূর্যকিরণ সংস্থাকে, আর ধন্যবাদ আগত সকলকে আপনাদের প্রতি আমার অভিনন্দন। এবং আমরা যারা এখানে আসবো এই পাঁচ দিনে, নিশ্চয় আমরা ভালো বই আমরা ক্রয় করব এবং অন্যকে ক্রয় করার জন্য আমরা উদ্দীপনা দিব, আগ্রহ জন্মাবো। তো জয় হোক এই সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থার, জয় হোক বাংলাদেশের। ধন্যবাদ সকল।